জয় baba loknath. আজকের এই দিনের জন্য প্রতি বছর আমি আমার মতন অনেক শিলচরের বাসীরা অপেক্ষা করে প্রতি বছর কি এই দিনটা আমরা বাবার উৎসবটা খুব আনন্দ উল্লাসে আমরা পালন করব। দেখুন, আজকে আমি এখানে আছি লিংক রোড এক নম্বর লেনে। প্রতি বছরের মতন অনেক বছর দীর্ঘদিন ধরেই লিংক রোডে পুজো হয়ে যাচ্ছে, বাবার পুজো। এবারও আমরা আয়োজন করেছি, যতটুক সম্ভব হয়েছে, বৃষ্টি বাদল ফ্লাডের দিন, তাও সবাইকে বলছি, যত ভক্তিরা যারা বাবাকে মানেন, যারা মানেনও না তাদেরকেও বলবো বাবার চরণে এসে একবার মাথা ঠেকে যাবেন। বাবা যেখানেই আছে, রণে বনে জঙ্গলে, সেখানে বাবা বলে গেছে বিপদে পড়লে আমাকে স্মরণ করবে।